নমস্কার, Astro Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। বয়স একত্রিশ বৎসর। জাতক বিগত দু বছরে প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যবসা ক্ষেত্রে লস করেছে। জাতকের প্রশ্ন রয়েছে কী জন্য এই লস হয়েছে এবং পরবর্তী স্টেপে কী ধরনের ব্যবসা করলে আমি সাকসেস পেতে পারি বা প্রচুর অর্থ উপার্জন করতে পারি, কারণ আমি চাকরি পাবো না সেটা আমি জানি। তাহলে এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করছেন নিজের হাতের সাথে মেলাতে থাকবেন এবং আমি যে কথাগুলি বলতে চলেছি এই কথাগুলি আপনার জীবনধারার সাথে কতটা ম্যাচ করছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। চলে আসছি মূল আলোচনায়। বর্তমান বয়স থার্টি ওয়ান। গত দু বছরে জাতকের লস হয়েছে পাঁচ থেকে সাত লক্ষ টাকা। কেন এমনটা হয়েছে? সবচেয়ে প্রথমে এই কারণটা খুঁজে বের করব। আপনি যদি আপনার উইকনেস বা দুর্বলতা কোথায় রয়েছে সেটি খুঁজে বের করতে পারেন, তাহলে কিন্তু আপনি সাকসেসের পথে অনেকটা এগিয়ে যেতে পারবেন। দেখুন, সবচেয়ে প্রথমে এই জাতকের মাইন্ড লাইন বা ব্রেন লাইনটিকে ভালোভাবে লক্ষ্য করুন। ব্রেন লাইন এখানে কিন্তু দ্বিখণ্ডিত অবস্থায় রয়েছে। এটা হচ্ছে জাতকের মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, আর এই জায়গাটাতে একটি পরিষ্কার গ্যাপ, এটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। এটা হচ্ছে এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ, লাইফ লাইন এবং ব্রেন লাইনের মাঝে অনেকটা গ্যাপ। এই বিষয়টি কিন্তু আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। এটা হচ্ছে জাতকের লাইফ লাইন আর এইটা হচ্ছে জাতকের ব্রেন লাইন। দুটোর মধ্যে এতটা গ্যাপ তৈরি হলে মঙ্গলের প্রভাব অত্যন্ত বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। মঙ্গল হচ্ছে ঝুঁকির কারক গ্রহ, মঙ্গল কনফিডেন্সের কারক গ্রহ, আবার ওভার কনফিডেন্সেরও কারক গ্রহ। যদি আপনার কনফিডেন্স লেভেল ঠিকঠাক জায়গায় থাকে তাহলে আপনি সাকসেস পাবেন, কিন্তু ওভার কনফিডেন্স চলে এলে তখন কিন্তু আপনি যে কাজটা করবেন সেই কাজের উল্টো রেজাল্ট আপনাকে পেতে হবে। তাহলে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে এতটা যদি গ্যাপ তৈরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওভার কনফিডেন্সের জন্যে প্রবলেম তৈরি করবে, এই বিষয়টাকে ইন্ডিকেট করে। সে আপনি যে কোনো ফিল্ডেই থাকতে পারেন। আপনার মনে হবে আপনি ঠিক করছেন, অন্যান্য মানুষজন আপনাকে ভুল বোঝাচ্ছে, কিন্তু প্রকৃত অর্থে আপনিই ভুল করবেন। যাদের হাতে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে এতটা গ্যাপ রয়েছে, আপনার বয়স যাই হোক না কেন আপনি মিলিয়ে দেখে নিন, আপনার জীবনে সাকসেস অপেক্ষা ফেলিওরের মাত্রা অনেক বেশি রয়েছে। এর কি কোনো প্রতিকার নেই? হান্ড্রেড পারসেন্ট আছে। কী ধরনের গ্রহ প্রতিকার দরকার ভিডিও শেষে আলোচনা করব। দ্বিতীয় যে বিষয়টা দেখুন, সেই বিষয়টা হচ্ছে শিরোরেখা দুভাগে ভাগ হয়ে যাওয়ার জন্য জাতকের মনের মধ্যে প্রচণ্ড ইগো এই বিষয়টি চলে আসবে, জাতকের মধ্যে একগুঁয়েমি এই ব্যাপারটাও কিন্তু চলে আসবে। আর সবচেয়ে যেটা নেগেটিভ সিম্বল সেটি হচ্ছে এই যে আপনার ব্রেন লাইনটি রয়েছে, এই ব্রেন লাইন হটলাইনের সাথে এইভাবে সংযুক্ত অবস্থায় রয়েছে। তাহলে এই যে হটলাইনের সাথে সংযুক্ত অবস্থায় রয়েছে, এখানে জাতক কোনো অবস্থাতেই নিজের যে বুদ্ধি রয়েছে সেটাকে কাজে লাগাবে না, নিজের মন যেটা বলবে সেটাই করতে চাইবে। আর এই জায়গাতেই কিন্তু ফেলিওরটা অনেকাংশে বেড়ে যায়। যখন আমরা নিজেদের আবেগকে কন্ট্রোল করতে পারি না, তখন ফেলিওর হবার সম্ভাবনা সেটি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পায়। এই জাতকের ক্ষেত্রেও তেমনটা রয়েছে। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বয়স। এই জাতকের বর্তমান বয়স একত্রিশ, গত দু বছরে জাতকের এই পাঁচ সাত লাখ টাকা লস সেটা হয়েছে। তাহলে উনত্রিশ টু একত্রিশ এই বয়সটাকেও কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে। সবচেয়ে প্রথমেই আপনি এই বয়সটাতে আয়ুরেখার অবস্থাটি দেখুন। এখানে একাধিক কাট লাইন আপনারা দেখতে পাবেন। এই কাট লাইনগুলো কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে আসে। আর রাহু এখানে অত্যন্ত নেগেটিভভাবে রয়েছে, আপনারা দেখলেই কিন্তু বিষয়টিকে দেখতে পারবেন। অনেকটা নিচস্থ রাহু, আর এই নিচস্থ রাহু তার উপর আয়ুরেখার উপরে একাধিক জায়গার কাট, এই জায়গাটি দেখলেই বুঝতে পারবেন। সুতরাং জাতক বারংবার ভুল করবে, জাতকের মনের মধ্যে অতৃপ্তি এই বিষয়টা চলে আসবে, ওভার কনফিডেন্স এই বিষয়টাও আসবে এবং জাতক কন্টিনিউয়াস ভুল পথে চালিত হবে। দ্বিতীয় যে রিজনটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে জাতকের যে মস্তিষ্ক রেখা রয়েছে, মস্তিষ্ক রেখার এই জায়গাটিকে যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে এই জায়গাটা কিন্তু অপেক্ষাকৃত একটু বেশি মোটা অবস্থায় রয়েছে। এই জায়গাটাকে আপনারা ভালোভাবে দেখুন। এই বয়সটাও কিন্তু মোটামুটি উনত্রিশ, তিরিশ, একত্রিশ এইরূপ এজকে ইন্ডিকেট করছে। তাহলে এখানটাতেও কিন্তু সেই নিদর্শন রয়েছে, অর্থাৎ উনত্রিশ টু একত্রিশ এই সময়সীমা জাতকের জন্য কিন্তু ভালো না। জাতকের লস হয়েছে শেয়ার মার্কেটে। শেয়ার মার্কেটের কারক গ্রহ হচ্ছে রাহু। রাহু যদি ভালো না থাকে তাহলে কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে সেই জায়গা থেকে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন না। তাহলে এখানে জাতক শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছে, এটি জাতকের চরম ভুল ডিসিশন নেওয়া হয়েছে। দ্বিতীয় যে জাতকের প্রশ্ন রয়েছে, পরবর্তীতে কি যে অর্থ লস হয়েছে এটা রিকভার করার জায়গা তৈরি হতে পারে, বা আমি যদি ব্যবসা করি তাহলে কি ধরনের ব্যবসা আমি করতে পারি, কারণ আমি চাকরি পাবো না। কেন চাকরি পাবে না? তার কারণ হয়েছে জাতকের এডুকেশনাল কোয়ালিফিকেশান খুব বেশি নেই।
তার কারণ অবশ্য আপনারা এই ধরনের শিরোরেখাকে দেখেই অনুমান করতে পারছেন। কিন্তু জাতকের উপস্থিত বুদ্ধি এটি যথেষ্ট তীব্র। তার কারণ হচ্ছে জাতকের বুধের ক্ষেত্রটিকে যদি আপনি ভালোভাবে দেখেন এবং বুধের আঙুলকে দেখেন তাহলে কিন্তু যথেষ্ট শক্তিশালী রয়েছে। বুধ পর্ব এতটা বৃহৎ থাকার জন্য জাতকের স্বল্পকালীন স্মৃতি এটা ভালো জায়গাতে রয়েছে, কমিউনিকেশন স্কিল এটা ভালো জায়গাতে রয়েছে, আর উপস্থিত বুদ্ধি থাকার জন্য যে কোনো প্রবলেমকে দ্রুত সলভ করার মানসিকতা সেটিও আছে। আর এই জায়গাতে কিন্তু বারংবার ভুল ইনভেস্টমেন্ট হয়েছে, একটা জায়গায় লগ্নি করেছে সেই জায়গায় লস, সেটাকে রিকভার করার জন্য অন্য কোনো ফান্ডে চলে গেছে, সে জায়গাতেও বারবার লস হয়েছে। কারণ এই সময়সীমাটাই জাতকের জন্য উপযুক্ত নয় ইনভেস্ট করার জন্য। দ্বিতীয় যে বিষয়টা রয়েছে, এই জাতকের ইনভেস্টেড ওরিয়েন্টেড বিজনেসেও কিন্তু সাকসেস পাওয়ার জায়গা সেটি দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ এখানে রাহুর জায়গা নেগেটিভ, শনির জায়গাও খুব একটা ভালো বলতে পারছি না। তাহলে রাহু শনি দুটি জায়গায় যখন এইরূপ নেগেটিভ অবস্থায় থাকবে, ভুল জায়গায় ইনভেস্ট হবে, সেই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করে। পরবর্তীতে জাতকের রিকভারি করার সম্ভাবনা সেটি কতটা রয়েছে এই বিষয়টি দেখুন। এখন মোটামুটি বত্রিশ বছর বয়সের পর জাতকের কিছু ইমপ্রুভমেন্ট আসার জায়গা সেটি কিন্তু এই হাতটিতে প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে সেই সম্ভাবনাটি কোথায় রয়েছে দেখুন, এই সম্ভাবনাটি আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন এইরূপ জায়গাতে, কারণ ভাগ্যরেখা থেকে একটি শাখা রেখা বা প্রোগ্রেস লাইন বা Business line সেটি কিন্তু বুধ অভিমুখে যাচ্ছে। খুব ভালো করে আপনাকে কিন্তু এই রেখাটিকে খেয়াল করতে হবে। এই রেখা কিন্তু বর্তমানে রেজাল্ট দেওয়ার জায়গাতে নেই, এই রেখাটি অপেক্ষাকৃত একটু দুর্বল রয়েছে, কিন্তু তার পাশে এই ধরনের প্যারালাল আরও কিছু রেখা উপরের দিকে উঠছে। তাহলে এই রেখাগুলি কিন্তু যথেষ্ট সুপ্রভাব মানুষের জীবনে দিয়ে থাকে। গ্রোথ লাইন বলতে যেটা বুঝি সেটা কিন্তু এই লাইনগুলি। তাহলে এই লাইনগুলি বর্তমান পরিস্থিতিতে রেজাল্ট দেওয়ার জায়গাতে নেই, কিন্তু ইন ফিউচার জাতক ব্যবসা করে মোটামুটি একটা ভালো অর্থ উপার্জন করতে পারবে, তার ইন্ডিকেট এই রেখাগুলি। দ্বিতীয় যে ধনী হওয়ার সংকেত এই হাতটিতে রয়েছে সেটি হচ্ছে শুক্রের ক্ষেত্র। এনজয়মেন্টের কারক গ্রহ হচ্ছে শুক্র। শুক্রের ক্ষেত্রে যদি কারো এতটা শক্তিশালী অবস্থায় থাকে তাহলে তার আর্থিক স্বাচ্ছন্দ্য জীবনের কোনো একটা পর্যায়ে পাবে, এ বিষয় কিন্তু সুনিশ্চিত। আর এখানে শুক্রের ক্ষেত্রে কিন্তু কোথাও কোনো ধরনের নেগেটিভ সাইন সেটি লক্ষ্য করা যাচ্ছে না। বুধের ক্ষেত্র এটিও যথেষ্ট শক্তিশালী। তাহলে বুধ শুক্র যদি শুভভাবে থাকে তাহলে জ্যোতিষশাস্ত্রে একে লক্ষ্মীনারায়ণ যোগ বলে ট্রিট করা হয়েছে। তাহলে অবশ্যম্ভাবী বলা যায় এই জাতক একটা স্টেজে গিয়ে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। তাহলে কি ধরনের লাইন বা কি জাতীয় ব্যবসা করলে জাতকের পজিটিভ রেজাল্ট আসতে পারে, সেটা হচ্ছে জাতক যদি জুয়েলারি বিজনেসের সাথে যুক্ত থাকে, অর্নামেন্টস বিজনেসের সাথে যুক্ত থাকে, ইভেন্ট ম্যানেজমেন্ট বিজনেসের সাথে যুক্ত থাকে, ড্রেস অর্থাৎ পোশাক পরিচ্ছদ এই ব্যবসার সাথে যুক্ত থাকে, তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্রো করার সম্ভাবনা সেটি তৈরি হবে। কিন্তু থার্টি টু এই এজের পর, এখন বর্তমান বয়স হচ্ছে একত্রিশ, সুতরাং বর্তমান সময়ে কিন্তু ইনভেস্ট করলে পজিটিভ রেজাল্ট আসবে না। তাহলে এই ধরনের শুক্রের ব্যবসা জাতক করতেই পারে। এছাড়া বুধের ব্যবসার সাথেও কিন্তু জাতক যুক্ত হতে পারে। In future thirty three four এই এজ পেরিয়ে গেলে তখন কিন্তু শেয়ার মার্কেটে লগ্নি করলেও জাতক শুভ ফল পেতে পারে, কিন্তু সেই সময়টা জাতকের এখন নয়। রাহুর প্রভাব যতদিন এই জাতকের হাতে থাকছে, অর্থাৎ অ্যাপ্রক্স থার্টি এইট এইরূপ এজ পর্যন্ত রাহুর ইম্প্যাক্ট এই জাতকের বেশি মাত্রায় দেখতে পাওয়া যাবে। তারপর কিন্তু শেয়ার মার্কেট থেকে অর্থ এলেও আসতে পারে, তবে সেই সময়টা এখন অনেকটা দূরে রয়েছে। বর্তমান সময়ে কিন্তু শুক্রের বিজনেস এই জাতকের জন্য অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। কী ধরনের গ্রহ প্রতিকার করার দরকার রয়েছে? অবশ্যম্ভাবী এই জাতককে শনির প্রতিকার করতেই হবে, কারণ শুক্র এতটা স্ট্রং রয়েছে, রাহু এখানে অনেক নেগেটিভ রয়েছে। সুতরাং জাতকের মনের মধ্যে কনসেন্ট্রেশন লেভেল এটা অনেকটা কম মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। ওভার কনফিডেন্স, এটার জন্য জাতক বারংবার ভুল করছে। তাহলে এইরূপ পরিস্থিতিতে যদি শনিদেবের প্রতিকার করা যায়, সেক্ষেত্রে স্থিতধী মানসিকতা তৈরি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ইন ফিউচার জাতক ভালো অর্থ উপার্জন করতে পারবে। তাহলে এই ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।